SLST interview প্রিপারেশনের ক্ষেত্রে আমরা তোমাদের সাহায্যের জন্য বেশ কিছু ভিডিও ধীরে ধীরে আপলোড করছি, যেগুলো তোমাদের আপকামিং ইন্টারভিউ প্রক্রিয়ায় কিন্তু কাজে লাগবে। সেই ইন্টারভিউ স্ট্র্যাটেজির একটা অন্যতম বিষয় হলো আজকে যে বিভিন্ন সরকারি প্রকল্পর সুবিধা যেগুলো শিক্ষার্থীদের দেওয়া হয় যে কোনো সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকার পোষিত বিদ্যালয়ে, সেখান থেকে কী কী প্রশ্ন আসে। এই বিষয়টা শুরু করার আগে যেটা প্রথমেই তোমার তথ্য দিয়ে রাখি, আমাদের এই এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION সম্পূর্ণভাবে কম্পিটিটিভ এবং একাডেমিক গাইডের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তোমাদের যদি মনে হয় আমাদের চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে নিও। সরকারি প্রকল্প থেকে কী কী প্রশ্ন আসে এটা বলার আগে আর একটা বিষয় বলা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে আমরা বিভিন্ন সরকারি প্রকল্প যেগুলো সরাসরি সরকার পোষিত এবং সরকার সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ে দেওয়া হয়, সেই নিয়ে আমরা ডিটেলসে বিভিন্ন ভিডিও আপলোড করেছি। একটি ভিডিও আছে সরাসরি মিড ডে মিল নিয়ে, একটি ভিডিও আছে সরাসরি কন্যাশ্রী 1, 2 এবং 3 নিয়ে ডিটেলসে, আর একটা ভিডিও আছে সেখানে ফ্রি টেক্সট বুক অর্থাৎ ন্যাশনালাইজ টেক্সট বুক যেটা NTB সেটা নিয়ে, এবং আর একটা ভিডিও আছে বাকি যে সমস্ত প্রকল্প আছে শিক্ষাশ্রী, মেধাশ্রী, ওয়েসিস, তরুণের স্বপ্ন, সবুজ সাথী ডিটেলসে আলোচনা করেছি। সেগুলো আমাদের আপার প্রাইমারি, SLST এবং স্কুল বলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। এরপরে বিষয় হলো প্রশ্ন কীরকম হয়, উত্তর কীরকম দেওয়া উচিত। প্রথম যে প্রশ্নটা অনেক সময় করতে দেখা গেছে সেটা হচ্ছে বিদ্যালয়ে বর্তমানে বিনামূল্যে কী কী দেওয়া হয়, ইম্পর্টেন্ট বিষয়। অবশ্যই যেহেতু তোমরা হাই স্কুলে পড়াশোনা মানে পরীক্ষার্থী আর কি, সেক্ষেত্রে হাই স্কুলের কথাই বলতে হবে। অবশ্যই আমি বলেছিলাম এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবে সেটা হচ্ছে ফ্রি এডুকেশান। বর্তমানে কিন্তু RTE Act 2009 অনুযায়ী এই ফ্রি এডুকেশন দেওয়া হয়। এছাড়া আমরা আলোচনা করেছিলাম বই, জুতো, ব্যাগ, যদিও কোন ক্লাসের কী দেওয়া হয় সেটা অবশ্যই তোমরা দেখে নেবে। এছাড়া বিভিন্ন স্কলারশিপ, সেটা হতে পারে শিক্ষাশ্রী, মেধাশ্রী, ওয়েসিস, ঐক্যশ্রী, কন্যাশ্রীর মতো স্কিম, এছাড়া সবুজ সাথীর মতো একটা প্রজেক্ট, এছাড়া অবশ্যই মিড ডে মিল, এইগুলো সব পরপর বলে দেবে। 2 নম্বরে যে বিদ্যালয়ে দেওয়া হয় এমন কয়েকটি প্রকল্পের নাম বলুন, ইম্পর্টেন্ট বিষয়। এখানে যদি প্রকল্পের কথা বলেছে তখন কিন্তু আর ওই বই খাতা বলার দরকার নেই, তখন সরাসরি বলবে কন্যাশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প, মেধাশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, এইগুলো। এবং এইগুলো কী কী ডিটেলসে কিন্তু আমাদের প্লেলিস্টে চলে যাও, দেখো আলোচনা করা আছে। 3 নম্বর প্রশ্ন, মেধাশ্রী প্রকল্প কাদের দেওয়া হয়, ইম্পর্টেন্ট বিষয়। মেধাশ্রী প্রকল্প আমি আগে আলোচনা করেছিলাম, তবু বলে দিই, 5 থেকে 8 সম্পূর্ণ হাই স্কুলে যারা পড়াশোনা করছে তাদের দেওয়া হয়। অবশ্যই OBC candidate হতে হবে, OBC candidate যারা তারা। এবার এই প্রসঙ্গে বলে রাখা ভালো, অ্যাট এ টাইম একটা স্টুডেন্ট পড়াশোনা যদি করে সরকারি বিদ্যালয়ে, সেক্ষেত্রে সে একটাই স্কলারশিপের সুবিধা নিতে পারবে। সেক্ষেত্রে ঐক্যশ্রী বলে একটা স্কলারশিপ আছে, আমি পূর্বে আলোচনা করেছিলাম বা এই ভিডিওতেও আলোচনা করব।
সেখানে কি হয়, সেখানে সেই প্রকল্পটা শুরু হচ্ছে একদম 1 থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত। সেখানে সমস্ত মাইনরিটি স্টুডেন্ট অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেট তারাও, যারা আর কি মাইনরিটি এবং ওবিসির মধ্যে পড়ছে, তারা অ্যাপ্লাই করেন। ফলে কি হয়, অ্যাট এ টাইম যদি একটাই সুবিধা পাওয়া যাবে, ফলে মেধাশ্রী প্রকল্পে মূলত ওবিসি আদার দ্যান মাইনরিটি যারা, তারা অ্যাপ্লাই করে 5 থেকে 8 পর্যন্ত। 4 নম্বর যে প্রশ্নটা করা হয় কন্যাশ্রী প্রকল্প থেকে, কন্যাশ্রী প্রকল্প নিয়ে ডিটেলস আমাদের ক্লাস আছে, দেখে নেবে। কন্যাশ্রী প্রকল্পের ফলে কি নারী শিক্ষার উন্নয়ন ঘটবে বা ঘটেছে, এই জায়গাটা ইম্পর্টেন্ট, যেহেতু দীর্ঘদিন ধরে চালু হয়ে যায়। আমি বলেছিলাম পূর্বেই যে এই ধরনের উত্তর যখন জিজ্ঞাসা করা হবে তোমাকে, অবশ্যই পজিটিভ উত্তর দেবে, অথবা সুফল, এর সুফল কী, বা কন্যাশ্রী প্রকল্পের ফলে কি বাল্যবিবাহ যে সংখ্যা সেটা কি কমেছে, এগুলোর ক্ষেত্রে উত্তর সবসময় পজিটিভ হবে। কি উত্তর হবে আমি আগেও আলোচনা করেছিলাম, তবুও বলে দিই, এগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই বলবে একদমই এই কন্যাশ্রী প্রকল্পের ফলে কিন্তু বাল্যবিবাহর যে মানে সংখ্যা সেটা কমেছে, হার কমেছে, নারী শিক্ষার উন্নয়ন ঘটেছে। কারণ বহু পূর্বে মোটামুটি আজ থেকে 7-8 বছর আগেও কিন্তু বা 10 বছর আগে যেভাবে কোনো একটি ক্লাসে স্টুডেন্ট ছাত্রছাত্রীর যে সংখ্যার অনুপাত, যেভাবে ছাত্রীর সংখ্যা কম ছিল, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে ছাত্রীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। যদিও এর সঙ্গে আর্থসামাজিক অনেক কারণ জড়িয়ে রয়েছে বর্তমান সময়ে, কিন্তু যেহেতু কন্যাশ্রী প্রকল্পের কথা আলোচনা করছি, সেখানে কিন্তু ওই আর্থসামাজিক পরিবেশের কথা বলার উল্লেখ করা যাবে না। ওখানে স্পষ্ট বলে দেবে কন্যাশ্রী প্রকল্পের ফলে অবশ্যই নারী শিক্ষার উন্নয়ন ঘটছে। তার একটা কারণ প্রথমেই যেটা আমরা দেখছি যে বর্তমানে হায়ার লেভেলে মানে ছাত্র এবং ছাত্রীর যে সংখ্যা অনুপাত প্রায় সমান সমান, বা কোনো কোনো ক্ষেত্রে ছাত্রীর সংখ্যা বেশি। 2 নম্বর বিষয় একটা কথা বলবে যে বর্তমানে যে আর্থসামাজিক যে সেন্সাসগুলো হয়, আর্থসামাজিক যে সার্ভেগুলো হয়, সেন্সাস বলবো না, সেখানে দেখা যাচ্ছে নারীদের যে শিক্ষার হার অনেকটা বেড়ে গেছে। বাল্যবিবাহ একদম বাল্যবিবাহ বর্তমানে অনেকটা কমে গেছে, অবশ্যই বিভিন্ন আইনের সঙ্গে জড়িত, তার সাথে সাথে কন্যাশ্রী প্রকল্পের সুবিধাও কিন্তু কাজে লেগেছে। এছাড়া তোমরা আরও কিছু অ্যাড করে নিতে পারো, অবশ্যই পজিটিভ উত্তর দিতে হবে। 5 নম্বর যে প্রশ্নটা করে যে এমডিএম প্রকল্পের জন্য কি ড্রপ আউট কমেছে, আর এমডিএম প্রকল্পের সুফল কী, এবং এতে কি পুষ্টি সরবরাহ ঠিকঠাক হচ্ছে, এই যে বিষয়টা, অর্থাৎ এমডিএমের সঙ্গে জড়িত হচ্ছে মেন ড্রপ আউট এবং পুষ্টি, আর কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে জড়িত নারী শিক্ষা এবং বাল্যবিবাহ, এই যুগে ভালো করে বুঝবে। যদি বলতো কন্যাশ্রী প্রকল্পের সুফল কী, তখন অবশ্যই নারী শিক্ষার উন্নয়ন, বাল্যবিবাহ রোধ। এমডিএম প্রকল্পের সুফল অবশ্যই ড্রপ আউট আটকানো, ছাত্রছাত্রীদের সঠিক পুষ্টি সরবরাহ করা। তাহলে যেহেতু এমডিএম প্রকল্পের জন্য কি ড্রপ আউট কমেছে, অবশ্যই এখানে বলতে হবে ড্রপ আউট কমেছে। আগে যেভাবে ড্রপ আউট হতো, এখন কিন্তু ড্রপ আউট প্রায় শূন্যের দিকে চলে গেছে, ড্রপ আউট নেই বললেই চলে। অবশ্যই সুফল পাওয়া গেছে, ছাত্রর যে উপস্থিতি সেটা বাড়ছে, অ্যাবসেন্ট কমছে, এই বিষয়গুলো বলবে।
নেক্সট, আর এই বিষয়ে আরও জানতে হলে এমডিএম নিয়ে ডিটেলস ভিডিও আছে, সেখানে এর সুবিধা কী আমি বলেছিলাম, সেটা দেখবে। নেক্সট, সবুজ সাথী প্রকল্পে কী দেওয়া হয়? প্রশ্ন আসতে পারে যে সবুজ সাথী প্রকল্পে স্টুডেন্টদের কী সাহায্য করা হয়, তখন কিন্তু হবে সাইকেল, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। নেক্সট, 9 এবং 10-এ কতগুলি বই সরকারিভাবে বিনামূল্যে দেওয়া হয়, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এই ধরনের এনটিবি, এটা ন্যাশনালাইজড টেক্সট বুক বা ফ্রি টেক্সট বুক যেটা সরকারিভাবে দেওয়া হয়। এই প্রসঙ্গে একটা তথ্য দিয়ে রাখি, 2025 সেশনে 6টি ভাষায় কিন্তু এই যে সরকারি বই টেক্সট বুক সেটা ছাপানো হয়েছিল এবং বিতরণ করা হয়েছিল বিভিন্ন মিডিয়ামের বিদ্যালয়ে সরকারিভাবে। 9 10-এর ক্ষেত্রে আমি আগেই বলেছিলাম 3টে বই দেওয়া হয়, বাংলা, ইংরাজি, অঙ্ক। যদিও বাংলা এক্ষেত্রে দুটো বই দেওয়া হয়, টোটাল বই 4টে, কিন্তু সাবজেক্ট হিসাবে 3টে বই দেওয়া হয়, বাংলা, ইংরাজি, অঙ্ক। নেক্সট, এমডিএম কোন ক্লাস অবধি দেওয়া হয়, শর্ট কোশ্চেন হিসেবে এভাবে আসতে পারে। অবশ্যই মনে রাখতে হবে এমডিএম শুরু হচ্ছে পিপি মানে ওয়ানের আগের ক্লাস যেটা, যাদের 5+ বয়স, অর্থাৎ প্রি প্রাইমারি বলা হয়, বহু পূর্বে যেটাকে শিশু শ্রেণী বলা হতো, সেই 5+ অর্থাৎ প্রি প্রাইমারি থেকে একদম 8 পর্যন্ত দেওয়া হয়। যদিও বিভিন্ন ক্ষেত্রে গ্র্যান্ট যে বিভিন্ন অনুদান বিভিন্ন এটা দেওয়া হয়। নেক্সট, 9 বছর মানে কত বছর হলে K2 পায় বা কত টাকা পায়? এই যে K2, K1, K3 আমি আলোচনা করেছিলাম। K1 মানে কন্যাশ্রী 1, K2 মানে কন্যাশ্রী 2। কত বছর, অর্থাৎ একজন অবিবাহিত মেয়ে যে বিদ্যালয়ে পড়াশোনা করছে, যার 18 বছর বয়স হয়ে গেছে, অবশ্যই সে সে সময় কলেজেও ভর্তি হতে পারে। 18 বছর হলে সে K2-র জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সে এই K2 প্রসেসের জন্য ওয়ান টাইম 25,000 বা 25,000 পাবে। তারপরে K3, K3-র বিষয়টা আমি আলোচনা করেছিলাম, তোমরা দেখে নেবে। এরকম ধরনের শর্ট কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। নেক্সট 10 নম্বর, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে শিক্ষার উন্নয়ন কতটা সম্ভব? অর্থাৎ ওই যে mid day meal, Kanyashree, Shikshashree, Medhashree, Sabuj Sathi, free পাঠ্যপুস্তক, free bag, free exercise book, এইগুলোর মাধ্যমে শিক্ষার উন্নয়ন কতটা সম্ভব? অবশ্যই আমি পূর্বেই বললাম, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ উত্তর দিতে হবে যে অবশ্যই এগুলোর মাধ্যমে শিক্ষা সম্ভব, কারণ আমরা বহু পূর্বে দেখেছি, অন্তত আজ থেকে 15-20 বছর আগেও এই ধরনের ফ্রি ব্যাপারটা যখন ছিল না, তখন কিন্তু প্রচুর স্টুডেন্ট ড্রপ আউট হতো, প্রচুর স্টুডেন্ট অ্যাবসেন্ট থাকতো, উপস্থিতির হার কম থাকতো। যাই হোক, এইগুলোর মাধ্যমে কিন্তু অবশ্যই একটা এমডিএমের মতো প্রকল্প আসার ফলে ছাত্রদের দুপুরের যে আহারের মাধ্যমে তাদের পুষ্টি আসছে, ফলে তারা অবশ্যই বিদ্যালয়ে আসছে। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কন্যাশ্রী ক্লাব বা অন্যান্য বিষয়ের মাধ্যমে বা ঐক্যশ্রী, মেধাশ্রী এই সমস্ত প্রকল্পের মাধ্যমে ছাত্রদের আর্থিক সাহায্যের মাধ্যমে তাদের পারিবারিক সাহায্যের হচ্ছে, ফলে তারা কিন্তু বিদ্যালয়ে আসছে, বই খাতা পেন যেগুলো দরকার মানে বিদ্যালয় থেকে দেওয়ার পরও তারা কিনতে পারছে। এই বিষয়টা পজিটিভ কথা বলতে হবে যে অবশ্যই বর্তমানে এর জন্য বাল্যবিবাহ যে হার কমেছে, নারী শিক্ষার উন্নয়ন ঘটেছে এবং অবশ্যই গ্রামাঞ্চলে বা যে খনি এলাকায় যে সমস্ত শিশু শ্রেণীর মানে বাচ্চারা আগে অনেক আগে বিদ্যালয়ে যেত না, বাবা মায়ের সঙ্গে তারা বিভিন্ন কারখানায় কাজে চলে যেত, তারা কিন্তু বর্তমানে বিদ্যালয়ে আসছে। অবশ্যই এগুলোর মাধ্যমে শিক্ষার উন্নয়ন ঘটেছে বা আরও ঘটবে।
নেক্সট 11 নম্বর প্রশ্ন এরকম বলতে পারে যে ঐক্যশ্রী প্রকল্প কাদের দেওয়া হয়? আমি পূর্বে আলোচনা করলাম মেধাশ্রী এবং ঐক্যশ্রীর মধ্যে ব্যাপারটা কি, দুটোই ওবিসি ক্যান্ডিডেট। ঐক্যশ্রী মূলত একদম সরাসরি মাইনরিটি ক্যান্ডিডেট, অর্থাৎ ভারতবর্ষে যে সমস্ত 6টা মাইনরিটি ক্যান্ডিডেট রয়েছে, মানে 6টা ক্যাটাগরি, সেই সমস্ত মাইনরিটি ক্যান্ডিডেটদের ঐক্যশ্রী প্রকল্প দেওয়া হয়। এটা চালু হয় একদম প্রাইমারি থেকে, অর্থাৎ 1 থেকে, আর একদম এটা পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত, মানে মাস্টার্স পর্যন্ত, পিজি কোর্স পর্যন্ত চলে। বিভিন্ন বিষয়ে বিভিন্ন অ্যামাউন্ট আছে আর নিয়ম আছে, আলাদা ব্যাপার। এটা দেওয়া হয় একদম এই পর্যন্ত, অর্থাৎ বলে দেবে মাইনরিটি স্টুডেন্টদের দেওয়া হয়। 12 নম্বর, তরুণের স্বপ্ন প্রকল্প বর্তমান যুগে কতটা যুক্তিযুক্ত? এরকম প্রশ্ন। তরুণের স্বপ্ন আমরা জানি যে ট্যাব দেওয়া হয় স্টুডেন্টদের 11 12 10,000, সেটা কতটা যুক্তিযুক্ত? অর্থাৎ বর্তমানে যেহেতু এখানেও পজিটিভ উত্তর দিতে হবে, যেহেতু বর্তমান সময়ের যে ইন্টারনেটের যুগ, সেই সোশ্যাল মিডিয়ার যুগ বা অনলাইন এডুকেশনের যুগ, সেই যুগে কিন্তু তথাকথিত পেন অ্যান্ড পেপারের যে পড়াশোনা, সেখান থেকে বেরিয়ে না গিয়ে ছাত্র যদি সেই পেন অ্যান্ড পেপারের মধ্যে যুক্ত থাকে, তাহলে কিন্তু তাদের পড়াশোনার অনেকটা স্পিডটা কমবে। ফলে তোমরা এটা উল্লেখ করতে পারো যে অন্যান্য যে সমস্ত প্রাইভেট স্কুল বা অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে 7 8 বা 9 10 থেকেই তারা অনলাইন পড়াশোনা শুরু করে দেয়। ফলে যদি সরকারি সাহায্যে গরিব বা আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে এই ধরনের প্রকল্পের আওতায় আনা যায়, ট্যাব দেওয়া যায়, তাহলে তারা কিন্তু বর্তমানে যে সুবিধা, বিভিন্ন যে অনলাইন প্ল্যাটফর্ম যারা ফ্রিতে পড়াশোনা করে তাদের যে পড়াশোনা নিতে পারবে, তারা নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন উত্তর প্রশ্ন দেখতে পাবে, অর্থাৎ অনলাইন পড়াশোনার সুযোগটা তারা নিতে পারবে। এটা অবশ্যই যুক্তিযুক্ত। তবে যেহেতু যুক্তিযুক্তের কথা বলেছি, এখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বলে রাখতে পারো। তবে যেন গার্জেনদের এবং শিক্ষক মহাশয়দের লক্ষ্য রাখতে হবে এই ট্যাব যারা যেন অবশ্যই অন্যভাবে ব্যবহার না করে, অর্থাৎ পড়াশোনার কাজের বাইরে অন্য কোনোভাবে নিজের গেম খেলা, কোনো ভিডিও দেখা, এই সমস্ত বিষয়ের মাধ্যমে যুক্ত না থাকে। অর্থাৎ পড়াশোনার কাজেই যে যুক্ত থাকে সেটা অবশ্যই বাবা মা এবং শিক্ষক শিক্ষিকার নজর দিতে হবে। নেক্সট 13 নম্বর, শিক্ষাশ্রী প্রকল্প কাদের দেওয়া হয়? আমি একটু আগে আলোচনা করলাম, ঐক্যশ্রী, মেধাশ্রী এবং শিক্ষাশ্রী তিনটি ইম্পর্টেন্ট স্কিম 5 to 8-এর জন্য। শিক্ষাশ্রী হচ্ছে ওবিসি বাদ দিয়ে যারা থাকলো এসসি এসটি, তারা হচ্ছে শিক্ষাশ্রী স্কিমে একটা প্রকল্পে টাকা পায় 5 to 8। Next এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে ওয়েসিস, সমস্ত স্কিমগুলোকে মার্জ করে, এবং যেটা আগেও ছিল এবং যেটা চলবে একদম পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত। 14 নম্বর প্রশ্ন, একজন ছাত্র বা ছাত্রী একসাথে কতগুলো আর্থিক সাহায্য নিতে পারে? যেটা আমি পূর্বেই বললাম, আর্থিক সাহায্যের ক্ষেত্রে অর্থাৎ যেটা একদম স্কলারশিপ যেটা, সেটা কিন্তু একটাই নিতে পারবে, এটা মনে রাখতে হবে। নেক্সট, এমডিএম কবে চালু হয়? ইম্পর্টেন্ট বিষয়, এই ধরনের শর্ট কোশ্চেন আসে। কন্যাশ্রী কবে চালু হয়, এমডিএম কবে চালু হয়? এমডিএম মূলত চালু হয় 1995 সালের 15ই আগস্ট, অর্থাৎ 15ই আগস্টে কিন্তু এমডিএম চালু হয়। যদিও সেই সময় কিন্তু মনে রাখতে হবে এমডিএমটা শুধুমাত্র প্রাইমারি সেকশনে দেওয়া হতো, আমি আলোচনা করেছিলাম। পরবর্তীক্ষেত্রে 2007 সালে এটাকে হাই স্কুলে নিয়ে আসা হয় এবং 2010 সাল নাগাদ মোটামুটিভাবে সব হাই স্কুলেই চালু হয়ে যায়, মানে সমস্ত পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যের ক্ষেত্রে বলছি।
এমডিএম লোগোটির বৈশিষ্ট্য কি? খুব ইম্পর্টেন্ট বিষয়। এমডিএম লোগো যেটা 2011 সালে তৈরি করা হয়েছিল, ডিজাইন করা হয়েছিল ন্যাশনাল যে ডিজাইন অথরিটি রয়েছে তার দ্বারা। এই লোগোটার বৈশিষ্ট্য আমি আলোচনা করেছিলাম। লোগোটাতে দেখবে সবাই সমানভাবে একই গোল টেবিলে বসে আছে, চারজন মেয়ে চারজন ছেলে, মানে জেন্ডার ইকুয়ালিটি কথা বলা হয়েছে, অর্থাৎ লিঙ্গ বৈষম্য থাকবে না, কোনো সোশ্যাল স্ট্রাকচারের যে বৈষম্য, অর্থাৎ কোন কাস্ট কে কত টাকা ইনকাম করে তা নয়, গোল টেবিলে সবাই বসে আছে, অর্থাৎ সমান। এবং অবশ্যই হট অ্যান্ড ফ্রেশ খাবার দিতে হবে, অরেঞ্জ থালাগুলো ছিল এবং নিচে কিন্তু একটা কী ছিল, বই ছিল। অর্থাৎ এই যে পুষ্টি দেওয়ার জন্য তারা কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ হবে, তারা বিদ্যালয়ে আসবে, এই বিষয়টা। নেক্সট, নারী শিক্ষার উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার কী কী উদ্যোগ নিয়েছে? এই যে West Bengal Board of Secondary Education এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ, সেটা অবশ্যই প্রথমেই নারী শিক্ষা যেহেতু বলেছি তাহলে প্রথমেই কন্যাশ্রী হবে। এবং কন্যাশ্রী ছাড়াও এরপরে যেহেতু পশ্চিমবঙ্গ সরকার বলেছে, কারণ আমরা জানি মিড ডে মিলটাও কিন্তু সেন্ট্রাল এবং স্টেটের একটা মিলিত কনসেপ্ট, পিএম পোষণ, কেন্দ্রীয় সাহায্যপ্রাপ্ত স্কিম, অর্থাৎ কেন্দ্র সাহায্য করে তার সঙ্গে সরকারও দেয়, ফলে মিড ডে মিলটাও বলতে হবে, কারণ নারী শিক্ষা মানে তো মিড ডে মিল তারাও নাই। এছাড়া অন্যান্য যে স্কিমগুলো রয়েছে, ঐক্যশ্রী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সেগুলোও বলতে হবে। ফ্রি, অর্থাৎ এটা মানে হচ্ছে নারী শিক্ষার উন্নয়ন বা শিক্ষার উন্নয়ন, ব্যাপারটা একই। নারী শিক্ষা বললে কন্যাশ্রীটা যোগ হবে, শুধু শিক্ষা বললে কন্যাশ্রীটা যোগ হবে, কারণ সেখানেও নারী বা পুরুষ প্রত্যেকই আছে, এই বিষয়টা। অর্থাৎ প্রতিটা স্কিমের যে বৈশিষ্ট্য সেটা বলতে হবে গুছিয়ে। 18 নম্বর যে ড্রপ আউট রুখতে কী কী উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথমেই ড্রপ আউট রুখতে অবশ্যই প্রথমেই বলতে হবে যে এটার এই যে স্কিমগুলোর কথা, এই স্কিমগুলো সুযোগ সুবিধা তো দেওয়া হয়েছেই। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট ড্রপ আউট হয়ে যায়, অর্থাৎ কোনো স্টুডেন্ট 15 দিনের বেশি বিদ্যালয়ে আসছে না, তখন কিন্তু কনসার্নড বিদ্যালয়ের যিনি HOI রয়েছেন, অর্থাৎ হেড অফ the institution, সেটা হাই স্কুল বা প্রাইমারি স্কুল হতে পারে, তিনি কিন্তু তার হায়ার অথরিটিকে জানাবেন এবং সেটাকে কিন্তু বর্তমানে অনলাইন এন্ট্রির ব্যাপার চলে এসেছে, কারা কারা 15 দিন বা তার বেশি বিদ্যালয়ে কন্টিনিউ আসেনি, অর্থাৎ তাকে খোঁজ নেওয়া। এই খোঁজ নেওয়ার জন্য কিন্তু আমরা জানি যে বিদ্যালয় স্তরে বিভিন্ন ধরনের টিচার নিয়োগ করা হয়েছে বা স্কুল লেভেলের থেকে যেটা হায়ার লেভেল অর্থাৎ এসআই লেভেল, ব্লক লেভেল থেকে বিভিন্ন কমিটি গঠন করা হয়, তারা খোঁজ নেয় যে তারা কেন কোনো আসছে না, তাদের কি বিবাহ হয়ে গেছে, কি তারা কোনো শিশু শ্রমিক হিসেবে নিযুক্ত হয়ে গেছে, সেই বিষয়ে কিন্তু খোঁজ নেওয়া হয়। এগুলো কিন্তু সরকারি বা প্রশাসনের পদক্ষেপ। নেক্সট 19 নম্বর, কন্যাশ্রী ক্লাব নিয়ে কিছু বলুন। কন্যাশ্রী ক্লাব ডিটেলস আলোচনা করেছিলাম। কন্যাশ্রী প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিদ্যালয় স্তরে যে একটা সংগঠন বা ক্লাব, সেটা হচ্ছে কন্যাশ্রী ক্লাব। কন্যাশ্রী দিবস কবে? মনে রাখতে হবে এমডিএম হয়েছিল 15ই আগস্ট 1995 সালে, আর কন্যাশ্রী চালু হয় 14ই আগস্ট 2013 সালে, অর্থাৎ দুটো পাশাপাশি দিন। 14ই আগস্ট হচ্ছে কন্যাশ্রী দিবস। 20 নম্বর প্রশ্ন এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা জানা রাখা দরকার, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে, অর্থাৎ সিডব্লিউএসএন স্টুডেন্ট যারা।
এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কিন্তু যা প্রকল্পের কথা এতদিন আমি বলে এলাম সেগুলো তো দেওয়া হয়ই, তার সুবিধা পাই, তার সঙ্গে সিডাব্লিউএসএন স্টুডেন্টদের জন্য কিন্তু একটা আর্থিক সাহায্য দেওয়া হয় বছরে, সে তাদের জন্য স্পেশালি তাদের যে বিভিন্ন এইডস লাগে সেগুলোর জন্য, তাদের মেডিসিনের জন্য বা তাদের ট্রিটমেন্টের জন্য, এই সমস্ত বিষয়ের জন্য বা তাদের পড়াশোনা আগ্রহী করে তোলার জন্য। অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য একটা বিশেষ স্কিম রয়েছে যেটা তাদেরকে দেওয়া হয়, একদম প্রাইমারি সেকশন থেকেই দেওয়া হয়, ওয়ান থেকেই দেওয়া হয়, হাই স্কুল পর্যন্ত দেওয়া হয় বা পরবর্তী ক্ষেত্রেও দেওয়া হয় আর কি। এটা ওয়ান থেকে শুরু হয়ে যাচ্ছে, ক্লাস ওয়ান থেকে।